আমরা কুদ্দুস খেলি।
না রে সই, আজ থাক, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাইয়া পড়াশোনা করতে হইবে।
হ্যাঁ ঠিকই কইছো, আমারও অনেক পড়া বাকি। জানো ময়না, আমি বড় হইয়া ডাক্তার হইতে চাই। আচ্ছা ময়না, তুই কি হইতে চাও?
আমি না শিক্ষক হইতে চাই, যাতে আমার মতন গরিব শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারি।
চাইলাম পুতের মোর কল জুইরা ছেলে সন্তান হইত, কিন্তু ওই হতভাগী পারল না। একে একে তিনটা মাইয়া পয়দা করল। আমার বংশ রক্ষা করবো কে? বংশ রক্ষা করার মতো কে বা আছে? ওই মাইয়া মানুষেরা তো পড়াশোনা লাগে, মাইয়া মানুষ ঘরের কাজ শিখতে হয়, যা ঘরে গিয়া কাজ কর। আর পোলা হইল বংশের বাতি, পোলা বংশের বাতি আর মাইয়া কি একে একে তিনটা বাতি। হে আল্লাহ, আমার বংশ রক্ষা করবো কে? আমার বংশ রক্ষা করবো কে? আমার বংশ রক্ষা করার মতো তো আর কেউ রইল না।
ময়না, তোর দাদির কথায় মন খারাপ করিস না, বাদ দে, বুড়ি মানুষ।
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জোড়ায় তালি। নামটা যেন কি? এত সুন্দর মাইয়া, ও মাইয়া, তোমার নাম কি?
আমার নাম ময়না।
আল্লাহ, এদিকে তোমার কয় না। মাইয়া, তোমার বাপের নাম কি?
আমার বাজানের নাম আকবর আলী।
আমার নাম তরমুজ আলী। আমি কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জোড়ায় তালি। নামটা যেন কি? কামে পাইছি, জোড়া লাগাই না, কাম লাগাইতে পারলে মাল পাতি আই হওয়া।
না, তুমি কেমন আছো? মগদিকে দিকে চাইয়াও দেখো না। আরে ময়না চলেছে একা পথে, সঙ্গী হলো তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে ভালো। বান্ধবী ব্যাগটা ধর, আমি একটু সাহায্য করে আসি। তুমি গান গাইতে পারো?
ও, আমি গান গাইতে পারি, দেখো।
আয় আয়। ও ময়নার বাপ, ময়নার বাপ কই গেলা? বাজারে যাইবা না?
হ, যাওয়া লাগে তো। তাইলে ব্যাগটা দাও, আমি বাজার থেকে ঘুরে আসি।
তাই দাঁড়াও আমি দেখতা।
আকবর আলী, আকবর আলী বাড়ি আছে?
হ আসি। কে ভাই? তরমুজ আলী।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো আছি ভাই।
আমার তো জানে।
হ্যাঁ
শুনছি আপনার একটা মাইয়া আছে,
হ্যাঁ আছে তো।
তা বিয়ে দেন না?
বিয়া?
হ্যাঁ।
মাইয়ে তো ক্লাস সেভেনে পড়ে।
আরে ভাই, হ্যাঁ হয়েছে কি? আরে ভাই, গরিব মানুষের এত পড়ালেখা দরকার নাই, ছোটবেলা বিয়ে দিতে পারলে ভালো হয়। হলো তোমার লোকে এখন ভালো সম্বন্ধ লই তোমার লাগে না, তোমার মাইয়া লেগে। পোলার বাপে বিরাট মালিক, তোমার মাইয়ারে রাজরানী করে রাখবে, পারবে
মনার মা, ও মনার মা, তাহলে তুমি কি কও?
কি কইছো ময়নার বাপ? আমার ময়না সবে ক্লাস সেভেনে পড়ে, এত ছোট বয়সে বিয়া? না না, আমি আমার মায়ের বিয়া দেব না।
তাহলে আকবর আলী তুমি দেখো তো।
আরে দেখতেছি তোমার মাইয়া আইতেছে, খারাপ।
আরে মাইয়া মানুষেরা তো পড়াশোনা ভালো না।
সঠিক বলেছেন,
তাছাড়া মাইয়া মানুষ পড়াশোনা করে করব, এত পড়াশোনা করলে মাইয়া মানুষের পাকনা গজাই যায়, পরে আর বিয়া দিতে পারবা না।
সঠিক ঠিক।
শোনো বাবা, এখন কথা কই, আর মাইয়া মানুষ পড়াশোনা করে কি করবো? ব্যারিস্টার হইব, ব্যারিস্টার। বাজান, আমি শুনছি যে ময়নারে নাকি রাস্তাঘাটে পোলাপানে ডিস্টার্ব।
এই টিজিং করে
তুমি শুনছো, একটা ভালো সম্বন্ধ যেহেতু পাচ্ছ তুমি, পারো, তুমি তোমার ভালো মতো হইলে তুমি ময়নারে বিয়া দিয়া দাও।
পাখের লোক, পাখের লোক।
তাইলে তরমুজ আলী তুমি দেখো পোলা যাতে ভালো হয়।
আরে পোলা লইয়া তোমার চিন্তা করার দরকার নেই। হলো টাকা পয়সার ব্যাপার আছে, তাছাড়া তুমি রাজি যে ওই দেখবো মানে। আর তুমি হলো তোমার এই খুশিটা। আচ্ছা বাবা, আমরা সবাই একসাথে মিলেমিশে, তুমি বাড়িতে দিতে যাও, তোমার বউটাকে বুঝাও।
আমি স্কুলে যাই।
না মা, আজ আর তোর স্কুলে গিয়ে কাজ নাই, তোর বাবা তোর জন্য বিয়ে ঠিক করছে।
বিয়ে? বিয়ে আবার কি মা? না মা, আমি এই বিয়ে টিয়ে করতে পারবো না মা, আমি পড়াশোনা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই মা, আমি বিয়ে করতে পারবো না।
ময়নার মা, ময়নার মা, তুমি ওকে বোঝাও, আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, আর ছেলে ভাবে অনেক বড় লোক, আর ভালোর জন্যই বিয়ে দিতেছি, তুমি ওকে বুঝাও ময়নার মা, বুঝাও।
দেখ মা, তুই ভালোভাবে দেখ।
হে আল্লাহ, এই দুনিয়াতে কেউ নাই আমার এই বিপদের হাত থেকে রক্ষা করতে। হে খোদা, তুমি আমার এই বিপদের হাত থেকে রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমার এই বিপদের হাত থেকে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। হে আল্লাহ, এই বিপদের হাত থেকে তুমি আমারে রক্ষা করো, রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমার এই বিপদের হাত থেকে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
কি রে ময়না, স্কুলে যাবি না? তুই কাঁদছিস কেন?
তোরা যা, বাবা আমাকে না বিয়ে দিয়ে দিচ্ছে রে, সরকার একটা কিছু কর রে।
এত অল্প তোর বাবা মা তোকে বিয়ে দিয়ে যাচ্ছে। তুই চিন্তা করিস না ময়না, আমরা বিয়ে বন্ধ করবো, প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেব। তুই থাক, আমরা সময় মতো আসবো।
মাতব্বর সাহেব, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? শোনেন, আমদের টোলায় আজকে কি সব সাইবাস খাইতে খাইতে কলজা পড়িয়ে গেছে, সব লড়িয়ে গেছে।
কি কর?
আরে মিয়া, গালি দিবেন না, গালি দিলে গায়ে লাগে না।
এই পোলাটার একটা বিয়ে করেন, একটা সুন্দর দেখে মাইয়া দেখে বিয়ে দিয়ে দেন। এককালে রা এককালে রানী হান সামনে না বয়সটা যদি থাকতো। চিন্তা ভাবনা করে পরে বিয়ে শাদী দেন, একটা সাবে নাহান মাইয়া আছে ভাই আমার দেখেন।
সত্যি সুন্দর ভাইয়া পাইছেন। এই চিন্তা ভাবনা করি। বাবা বাবা আমি বিয়ে করবো বাবা, মিষ্টি খাবো।
ঠিক ঠিক ঠিক,
আচ্ছা বাবা তুমি করো বিয়ে। আচ্ছা বাবা করবো, মিষ্টি খাবো বাবা। আচ্ছা আচ্ছা বাবা দাঁড়াও।
আমি দেখতেছি ব্যাপারটা, আপনি এদিকে দেখেন আর শুনেন। টাকা পয়সা দেখ
ওই হলে আপনার বাবা লাগবে না, ওই লেগে পাঁচ রেডি আছে।
বর্তমান যুগ পাশে ট্যাং ওঠে না, একটু বেশি দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখবো।
ঠিক আছে,
আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া।
বসেন বসেন। শুরু করবেন।
এখানে বসেন, এখানে এখানে
মন্ডল সাহেব, আসতে তো কোনো সমস্যা হয় নাই?
কোনো সমস্যা নাই, টাকা পয়সার ব্যাপারে বন্ধ সমস্যা করে না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা কাজী সাহেব, তাহলে বিয়ার কার্যক্রম শুরু করেন।
আগে মেয়ে দেখতে হবে।
এই যে মেয়ে।
এই মাইয়া দিবস কম, বিয়ে হবে না, হবে না,
হবে। আরে দোষ এদিকে আছে তোরে বিয়া করাইতে পারলে পাঁচ দিনে।
বাচ্চা হবে না, হবে না, বাচ্চা হবে না, বাচ্চা হবে না।
আরে
গরিব মানুষের মাইয়া বিয়ে তো দেবে, আপনার বিয়া কিছু আইবে আমার।
বসেন।
ছেলের বাবার নাম কি?
আকবর আলী।
আরে মেয়ে, মাইয়ের বাবার নামের কথা কই নাই, ছেলের বাবার নামের কথা বলছি।
ও ছেলের বাবার নাম আমি ভুলে গেছি বুঝলেন, চিন্তায় মাথাটা শেষ হয়ে গেছে আমার।
এত চিন্তা করতে হবে না।
ছেলে ভাই, ছেলের বেটা না, ছেলের বাপের নাম মন্ডল আলী,
ও, ছেলের নাম?
ছেলের নাম আকাশুদ্দিন কুদ্দুসুর রহমান রহিমা।
ও, ছেলের পিতা বাবা বাবা আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। মাইয়ের মা এর মেজাজটা গরম হয় না, চিনতে মাথাটা শেষ।
হুজুর হুজুর রাস্তার মাঝখানে বেড়াইয়ে বসে।
মাইয়ের বাপের নাম কি?
মাইয়ের বাপের নাম আকবর আলী,
মাইয়ের নাম কি?
মাইয়ের নাম
বিয়ে করাইতে লাগে।
মাইয়ের নাম ময়না, বেশি কথা কয় না,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কথা কয় না।
মেয়ে আপনি দোয়া করতে দেবেন?
পরে পরে বিসমিল্লাহ পরে।
তাই এত কথা কেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, তো মাইয়ার লাগবে না, মাইয়া পোলারে আনেন, পোলারে আনেন।
আরে বেটা আইতে আছে, থামেন পরে।
এই এখানে কি এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? ওর বয়স তো কম, ওর বিয়ে হচ্ছে কেন?
ও পাশা বাসা চাই আমাদের কাছে মাইয়ের পড়াইয়া এইসবে আমরা খাম নাই।
আজুর নিয়ে দেখো, ও ও মাথা ফেলে পড়ে, এটা বাল্য বিবাহ।
আরে মিয়া, তুমি কি বলো বিয়ে শাদী? তুমি মাইয়া পোলা পারো, হ্যাঁ? এখানে তোমার কাজ আছে। যাও, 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 যাও এখান থেকে।
আদর আসল।
যাও মিয়া, যান, এখান থেকে যান।
এই বাল্য বিবাহ একটি মস্ত বড় অপরাধ, এটা একটি দণ্ডনীয় অপরাধ, এটা এটা দেশ ও নারীর জন্য একটা ক্ষতি। এতে নারী বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে এবং ভবিষ্যতে অপুষ্ট বাচ্চা জন্ম নেয়।
এত জ্ঞান চাই না মাস্টার, এত জ্ঞান চাই না। আমার মাথা যদি বিগড়ে যায়, মাস্টার তুমি শেষ।
এটি দণ্ডনীয় অপরাধ, তারা পুলিশ আসছে।
এখানে কি হচ্ছে?
আপনি কেডা?
আমি পুলিশ।
আট নং ছত্রিশ নং বত্রিশ নং ওয়ার্ড নাম্বার ছত্রিশ সাত।
সেটি গ্রেপ্তার করো।
সুপ্রিয় দর্শক, বাল্য বিবাহকে না বলি, বাল্য বিবাহ দণ্ডনীয়।